Hello everyone, ফেসবুকেতে নতুন একটা আপডেট চলে আসছে ফেসবুকে ইনকাম বৃদ্ধি করার জন্য। সো এখান থেকে যদি আমরা এখানে একটা ক্লিক দিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে যখনই আমরা উইকলি চ্যালেঞ্জে আসবো তখনই কিন্তু এখান থেকে this week focus এটা বলে একটা অপশন রয়েছে। দেন এখানে ট্যাপ দিলে তিনটা এখান থেকে ফিউচার পেয়ে যাচ্ছি, I want to reach more people, then এখান থেকে I want to maximize my earning. So এখান থেকে 3 নাম্বারটা কথা বাদই দিলাম। এই নিয়ে বিস্তারিত আমাদের একটা চ্যানেলে ভিডিও রয়েছে, ওই ভিডিওতে আমি কিন্তু এই আপডেট নিয়ে A to Z আলোচনা করেছি এবং আপনাদের কোনটা সিলেক্ট করা উচিত এবং কোনটা সিলেক্ট করা উচিত না। এরপরও অনেকেই রয়েছে যারা কিনা পাকনামি করে আপনার এই 2 নাম্বারটা সিলেক্ট করতেছে ইনকাম বৃদ্ধি করার জন্য। সো এভরিওয়ান, আপনার কি আদৌ 2 নাম্বারটা সিলেক্ট করা উচিত হবে কি না এটাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এর পাশাপাশি আপনার এই 2 নাম্বারটা যদি সিলেক্ট করে আপনি ইনকাম বৃদ্ধি করতে চান তাহলে কীরকম ইনকাম হবে, কোথা থেকে ইনকাম হবে, সব কিছু আজকে জানাই দেবো আপনার সাথে, A to Z বিস্তারিত আলোচনা করব। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তো ফুল ভিডিও কন্টিনিউ করুন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। এভরিওয়ান, প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে আপনার যে কাজটি করবেন, এখান থেকে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন অ্যান্ড আপনি এই উইকলি চ্যালেঞ্জে একটা ক্লিক দিবেন। দেন এইরকম উইকলি চ্যালেঞ্জ, সো এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে আপডেটটি রয়েছে এই আপডেটটি এখানে পেয়ে যাবেন ওপরে। সো এখান থেকে this week focus and এখান থেকে রিচ মোর পিপল এটাতে থাকবে। দেন এটাতে আমরা ক্লিক দেবো। দেন এটাতে ক্লিক দেওয়ার পরে প্রথমটাই ভালো করে লক্ষ্য করুন, প্রথমটাতে কি বলা হয়েছে, I want to reach more people. Then 2 নাম্বারটা কি বলা রয়েছে, I want to maximize my earning. সেখান থেকে প্রথমটা হচ্ছে আপনি নতুন নতুন অডিয়েন্সের কাছে, ফ্যান ফলোয়ারদের কাছে আপনার পেজটা নেগাতে চান, আপনার পেজে ভিউজ বাড়াতে চান, আপনার রিচ বৃদ্ধি করতে চান। আপনার ভিউজ হলে কিন্তু রিচ বৃদ্ধি পাবে, দেন আপনার পোস্টে রিচ বাড়বে এবং হচ্ছে আপনার যে আপনার ভিডিওগুলো রয়েছে সেগুলো ভাইরাল হবে, ভিউজ আসবে, রিচ বাড়বে। দেন 2 নাম্বারটা হচ্ছে আপনার ইনকাম বৃদ্ধি পাবে। ইনকাম আদৌ কোথা থেকে বৃদ্ধি পাবে ভাই? অরিজিনাল কি ফেসবুকে ভিউজের উপর ডিপেন্ড করে যে আমাদের ইনকাম দিতেছে, এই ইনকামের কি বৃদ্ধি পাবে এখান থেকে, ভিউজ বাড়বে? সো তাই না। এখান থেকে আমরা অনেকে ভুল করতেছি, তাহলে এই 2 নাম্বারটা সিলেক্ট করে, 2 নাম্বারটা সিলেক্ট করে কিন্তু মারাত্মক একটা ভুল করতেছি, কারণ আমাদের ইনকাম তো তেমন একটা বৃদ্ধি পাবেই না এখান থেকে। আর এখান থেকে শুধু আমাদের পেজটা কী আছে ডাউন হয়ে যাবে। সো এখান থেকে আমরা এই যে প্রথমটা সিলেক্ট না করে 2 নাম্বারটা করতেছি, 3 নাম্বারটা কথা কিন্তু বাদ দিলাম, কারণ যারা নতুন একটা পেজ ক্রিয়েট করছে তারা একটু আপনার দ্রুত ইনকাম মানে দ্রুত একটু পেজটা গ্রো করার জন্য এটা সিলেক্ট করতে পারে, এটা কাজে লাগবে না। দ্রুত যদি পেজটা গ্রো করতে চান সেক্ষেত্রে প্রথমটাই কিন্তু সিলেক্ট করা ভালো হবে। দেন আপনার যদি পেজটি মনিটাইজেশন থাকে, আপনি ইনকাম বৃদ্ধি করতে চান, আপনার রিচ কম, তাহলে কি করবেন, আপনি এটা প্রথমটা সিলেক্ট করবেন। এগুলো আপনার রিচ আগে বাড়াতে হবে, আপনার ভিউজ বাড়াতে হবে, ভিউজের উপর ডিপেন্ড করে কিন্তু ইনকামটা দেয়। আবারও বলতেছি, আগের ভিডিওতে কিন্তু আমি সব কিছু ক্লিয়ার করে দিয়েছি, এই ভিডিওতে তাও দিতেছি যারা কিনা এটা সিলেক্ট করছেন। সেভরন এখন কথা হচ্ছে এটা সিলেক্ট করে আপনার ইনকামটা হবে কিভাবে, আসলে ইনকামটা কীভাবে হয় আমি কিন্তু প্রমাণ দেখাচ্ছি আপনাদের। এটা দিলে কিন্তু আপনার হচ্ছে যে উইকলি চ্যালেঞ্জটা রয়েছে, এই যে চ্যালেঞ্জ এটা আসবে। দেন এগুলো যদি আপনি ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ বাড়বে, ঠিক আছে? এগুলো ফিল আপ করলে রিচ বাড়বে, এগুলো যদি কমপ্লিট করেন। অ্যান্ড আমার যে কাজটি তাহলে দুই নাম্বারটা ইনকাম বৃদ্ধি করার জন্য আমরা এটা ট্যাপ দিলাম, দেন আপডেটে ক্লিক দিলাম। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এখানে আসার পরে এখানে দেখেন আমাদের ইনকামটা কোথা থেকে বৃদ্ধি পায়। আসলে আমাদের ইনকামটা কি ওই যে ভিডিও যে আপলোড করতেছে ওটাতে অ্যাড দিচ্ছে ফেসবুক, ওটার মাধ্যমে কি ইনকাম বৃদ্ধি পাবে? আসলে তাই না, ইনকামটা আসলে বৃদ্ধি পাবে এই যে এগুলোর মাধ্যমে, কারণ এখান থেকে স্টারের মাধ্যমে আপনি ইনকামটা বৃদ্ধি পাবে। আর স্টার কীভাবে আপনি ইনকাম করবেন ভাই? স্টার ইনকাম করার কিন্তু একটা ওয়ে রয়েছে। তাহলে কেউ আপনাকে স্টার দিবে, দেন ওটার মাধ্যমে কিন্তু আপনার ইনকামটা হবে। দেন এটা হচ্ছে আপনার ইনকামটা, যদি আপনি ইনকামটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে পোস্টটা করতে হবে। পোস্ট না করলে কিন্তু আপনার ইনকামটা হবে না। পোস্ট না করলে আপনাকে কেউ স্টার গিফট করবে না, আপনার ইনকাম হবে না। আর যদি পোস্ট করেন সেক্ষেত্রে ইনকাম হবে, দেন আপনার হচ্ছে গিফট পাবেন এই পোস্টে, ইনকাম হবে। সো এটা হচ্ছে কাহিনী। সো এটা হচ্ছে আপনার এই যে মানে চ্যালেঞ্জটা দিতেছে, চ্যালেঞ্জটা হচ্ছে ওই অ্যাডের মাধ্যমে কোনো ইনকামই হবে না। চ্যালেঞ্জটা এখানে ফেসবুক দিবে, এই হলো আপনাকে পোস্ট করতে হবে। এখানে দেখেন এখান থেকে customize your star thank you message, মানে এই যে এখানে আসবো, দেন এখান থেকে ক্রিয়েট একটা মেসেজ ক্রিয়েট করতে বলেছে, thank you message, দেন আমাদের ক্রিয়েট হয়ে গেছে। দেন এখান থেকে আমাদের এটা ঠিক আছে, মানে এটা দেখেন এটা কমপ্লিট হয়ে গেল। এখানে স্টার কোনো ইনকাম হলো না কিন্তু। আর এখান থেকে প্রথমটা দেখেন স্টার, এখান থেকে দেখেন মানে শেয়ার স্টার প্রফেশনাল পোস্ট, ঠিক আছে, প্রমোশনাল পোস্ট, দেন এটাতে ক্লিক দেবো। এতে ক্লিক দিয়ে কিন্তু এটাও কমপ্লিট হয়ে গেল। আমি কোনো পোস্ট করছি এরকম আপনার প্রতি সপ্তাহে আপনাকে এখান থেকে উইকলি চ্যালেঞ্জ দেওয়া হবে। আপনি চাইলে এটা কিন্তু এখন চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে, সিলেক্ট করছেন যেহেতু চেঞ্জ করতে পারবেন না, পরবর্তী একটা সপ্তাহে গিয়ে চেঞ্জ করতে পারবেন যখন এটা এক সপ্তাহ হয়ে যাবে। দেন এখানে দেখেন এটা এখানে কি বলা হয়েছে, get more views on your content. So এখান থেকে আপনার ভিউজ আসতে হবে কত, এখান থেকে এক সপ্তাহের ভিতরে 500 ভিউজ আসতে হবে। সো এখানে ক্লিক দিয়ে কিন্তু আপনাকে পোস্ট করতে বলতেছে। এখানে দেখেন ক্রিয়েট পোস্ট, আপনি কি পোস্ট করতে বলতেছে। আপনি পোস্ট যদি না করেন ভিউজ আসবে না, আপনার এখান থেকে কোনো কিছুই পাবেন না, বুঝতে পারতেছেন? এটা কমপ্লিট হবে না, আর এখান থেকে ইনকাম তো হবেই না। দেন এখান থেকে আরও রয়েছে আরেকটা, এখানে রয়েছে গেট 10 নিউ ফলোয়ার্স, মানে আপনি এখান থেকে ক্লিক দিবেন, দেন আপনাকে কন্টেন্টটি আপলোড করতে বলবে। আপনি কন্টেন্ট আপলোড করলে কিন্তু আপনার ভিউজ আসবে না, ফলোয়ার ইনক্রিজ হবে না। দেন এখান থেকে ব্যাক আসলাম, ব্যাক এসে আবার দেখেন প্রথমটা কি বলছে, মানে পাবলিশ নিউ 5 পোস্ট, মানে আপনাকে 5টা পোস্ট করতে হবে এখান থেকে। সেখানে ইনকামটা হবে কোথা থেকে? আমি বললাম কিন্তু ক্লিয়ার ওভার করে দিতেছি, এখান থেকে কোনো প্রকার ইনকাম হবে না, কারণ এখান থেকে ফেসবুক এই চ্যালেঞ্জগুলো দেয়, এগুলোর মাধ্যমে আপনি শুধু পেজটা ডাউন হবে। আপনার যে প্রথমটা সিলেক্ট করে যে আপনার রিচ বাড়তো, এখন কিন্তু তা বাড়বে না। এখন আপনি কী করতেছেন, ফেসবুকে জানা দিতেছেন, আপনার ইনকামটা বৃদ্ধি করতেছেন। ইনকাম কোথা থেকে বৃদ্ধি পাবে? এখান থেকে এই দুইটা কমপ্লিট হলে এখন থেকে স্টারের কথা বলা হয়েছে এখান থেকে, আর পরবর্তী সপ্তাহে যে আরও একটা দিতে পারে, তাহলে আপনাকে পোস্ট করতে বলবে, আপনাকে পোস্ট থেকে এত স্টার গিফট পাওয়ার কথা বলবে, এরকম করে আপনাকে এখানে চ্যালেঞ্জ দিবে। কারণ আমি অনেকগুলো পেজে দেখেছি এই অবস্থায়। সো কখনো এই কাজটা করবেন না, আপনারা 2 নম্বরটা কখনোই সিলেক্ট করবেন না। সো আপনি এই প্রথমটা সিলেক্ট করে আপডেটে ক্লিক দিবেন, কারণ এখানে দেখেন এখান থেকে কিন্তু এইগুলো চ্যালেঞ্জের কাজই কিন্তু একটাই, আপনাকে পোস্ট করতে হবে, রিয়াক্ট পাইতে হবে, এগুলো কমপ্লিট হবে, আপনার রিচ বাড়বে। দেন দ্বিতীয়টা তো কোনো প্রকার কামে ঝামেলাই নেই। সো আপনি দেখতেছেন আপনার মিলিয়ন মিলিয়ন রিচ হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হিট করতেছে, তাহলে কি করতে পারেন, আপনার মিলিয়ন ফলোয়ার রয়েছে, তাহলে কিন্তু কী করতে পারেন, আপনি 2 নম্বরটা সিলেক্ট করতে পারেন এক্সট্রাভাবে আপনি স্টার ইনকাম করার জন্য। তাছাড়া কিন্তু কোনো প্রয়োজনই নেই। সো আশা করি বোঝাতে পেরেছি। আপনার কাজই একটা, তাহলে প্রথমটা সিলেক্ট করে রাখা, এতে কী হবে আপনার পেজের ভিউজ বাড়বে, রিচ বাড়বে, ইনকামটা বৃদ্ধি পাবে। দ্বিতীয়টার কোনো কাজই নেই। সো ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।